अस्सलाम वालेकुम दोस्तों, तुम गोलों का अंदर तुम गोलों का तुम
लोगों का। लोगों का।
ভেঙে বলো।
लोगों का।
लो गो का।
तुम लोगों का।
तुम गोलों का।
ওরে, যা হয়েছে এটাই বলো।
दोस्तों, तुम गोलों का अंदर एक वीडियो कैसे মানে হলো কিভাবে कैसे हिजाब फिनता है ওই ভিডিও देता है। আল্লাহ গো, থেকে তো ইংরেজি সোজা হয়ে গেল না? তাহলে না থাকুক থাকুক, বাংলাতে বলি। বন্ধুরা, দেখতে পাচ্ছ যে হিজাব কেমনে বানবা ওটি দেখাবে। প্রথমে একটি হিজাব বেঁধে নিল বড় দিয়ে মাথার উপরে একটি হিজাব বানলো, আর এখন আরেকটি হিজাব আবার বড় দিল আর বেঁধে নিল কানের মধ্যে, কানের উপরে পিন আছে না পিন, ওই পিন মেরে দিল। আর কালা কালা যেটি হিজাব ওটি আবার মাথাতে প্যাচ দিল, কি জানি দেখালো আঙ্গুল দিয়ে দিয়ে, বুঝতে পারলাম না। আবার কানের ভিতরে একটি পিন মেরে দিল গুঁতা করে। আবার আরেকটি হিজাব আছে না উপরে, ওটিও বটে দিল। আর দুইটি হিজাব পরতে হবে কেন না? আর জামার ভিতরে এখন যতগুলি কালার হলো নতগুলি হিজাব বানতে হলো কদুকে দেখতে পেলে। আর অন্য নিল, আর অন্যকে একটি ডং করে দিল যে কুশি কুশি, এটা কি শাড়ি হলো যে কুশি দিতে হবে। আর দেখতে পেলে আঙ্গুল দিয়ে শাড়ি দিয়ে শাড়ির মতন কুশি কুশি দিয়ে কান্দে ঝুলিয়ে দিল। আর যে একটু কাজ আছে না যে সেলাইয়ের মতন এমব্রয়ডারি হলো, এমব্রয়ডারি ওটি দেখিয়ে দিল যে অনেক কাজ হয়ে গেল, ওটি সামনে থাকতে হবে দেখে। আর একটি ব্যান্ড পরে নিল মাথাতে, আর কীভাবে পরলে ভালো দেখে ওটি দেখে নিল। আর একটু ডং করে নিল, ওটি হলো মতন। আর এখন আরেকটি হিজাব নিয়েছে বন্ধুরা, আর এটি হলো আবার বানতাছে গলাতে পেঁচালো, তাল্লার উপরে একটি পিন মেরে দিল। আবার দুই কানে দেখালো যে কানের বৃত্তে পিন মারো, কানের উপরে পিন মারো, বৃত্তে মারো না কিন্তু আবার। আর দেখতে হলে কান্দে দিয়ে দিল, আর পিছন থেকে কি জানি করলো, আর গলা দেখালো, টান দিল, কি করলো দেখে নিলে। আর দেখতে হলে আবার পিছনে দেখালো যে কতগুলি হিজাব হলো, আর আবার অন্য নিল। আর এই জামাটি কিন্তু বড় আখানির হয়ে গেল।
কেউ জিজ্ঞেস এটা?
না সরি, ভুল হয়ে গেল। আবার দেখতে হলে একটু ডং করে নিল, একটি দুইটি হিজাব দিয়ে বাইয়ার সানগ্লাস হয়ে গেল।
আবার?
না না না, কুদুরি হলো। আর দেখতে হলে এখন শাড়ি পরে চলে এসেছে আরেকটি হিজাব পরে। আর দেখতে হলে বন্ধুরা একটি ডিজাইন দেখালো না। আর তোমরা যদি দেখতে চাও তাহলে জানাও, আর যদি কিনতে চাও তাহলে এইখান থেকে গিয়ে কদু কদু বললে হিজাব কিনে নাও। আর ভিডিও শেষ হয়ে গেল।